আপনি কি জানেন চায়নাতে এমন কিছু খাবার আছে যা শুনলে বা দেখলে গায়ে কাটা দেয়? আজকে আমরা জানবো চায়নার 5টি অদ্ভুত খাবার সম্পর্কে, যেগুলো হয়তো আপনি স্বপ্নেও খেতে চাইবেন না। Number 1, snake wine. এক বোতল মদ আর তার ভিতরে কি আছে জানেন কি? একটা আস্ত সাপ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। চীনের রাস্তায় স্টল কিংবা পুরনো দোকানে গেলেই চোখে পড়বে এসব ভয়ঙ্কর পানীয়। সাপটা অ্যালকোহলের মধ্যে ডুবিয়ে রাখা হয় মাসের পর মাস, যেন প্রতিটা ফোঁটায় মিশে যায় বিষের শক্তি। লোকজন বিশ্বাস করে এতে রয়েছে শক্তি আর দুর্বলতা কাটানোর গোপন রহস্য। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি মুখে তুলতে পারবেন এই বিষাক্ত পানীয়? Number 2, fried spider. চায়নার স্ট্রিট ফুডে ট্যারাঞ্চুলা মাকড়সা বেঁধে পরিবেশন করা হয়। লোমে ঢাকা পা আর ভিতরে নরম সাদা মাংস, দেখেই অনেকের গা ঘিন ঘিন করে। কিন্তু কেউ কেউ বলেন কাঁকড়ার মতো লাগে। কিন্তু সত্যি কথা বলতে এটা খাওয়ার সাহস সবার হয় না। Number 3, Scorpion Kabab. চীনের রাস্তায় অদ্ভুত খাবারগুলোর মধ্যে একটা হলো স্করপিয়ন কাবাব। একটা কাঠিতে গাঁথা আস্ত বিষধর বিছা, ভালো করে ভাজা, বাইরে ক্রাঞ্চি, ভিতরে নরম, দেখলেই গা ছমছম করে উঠবে। তবু অনেকে বলে মজা লাগে খেতে। আপনি হলে কি মুখে তুলতেন? নাম্বার 4, সেঞ্চুরি শতবর্ষী ডিম। এটা সাধারণত হাঁসের ডিম, যেটাকে কয়েক সপ্তাহ ধরে লাইম, ছাই ও মাটি দিয়ে সংরক্ষণ করা হয়। এর ফলে ডিমের সাদা অংশ কালো জেলিতে পরিণত হয় আর কুসুমটা হয়ে যায় সবুজে কালো রঙের। গন্ধটা অনেকের কাছে পচা ডিমের মতো, তবে চাইনিজরা এটাকে সুস্বাদু বলে মনে করেন। Number 5, fried centipedes. অনেকটা লম্বা সেগমেন্টের দেহ, শত শত পা। এই সেন্টিপিডসগুলোকে কাঠিতে গেঁথে তেলে ভেজে দেওয়া হয়। চায়নার রাস্তায় খাবারের দোকানে ক্রাঞ্চি স্ন্যাক্স হিসেবে বিক্রি করা হয়, কিন্তু দেখতে এমনই ভয়ঙ্কর যেন হরর মুভির সাউন্ড ইফেক্ট শুনছেন। এটি খাওয়ার আগে এর পা গুনে শেষ করতে চাইবেন কি আপনি? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এমন সব ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে যান এর পরবর্তী পার্ট দেখতে চান কিনা।